T B N update এ স্বাগত জানাচ্ছি, আমি সাইফুদ্দিন ফয়সাল। ইসরায়েলের হামলায় ইরানে আটাত্তর জন নিহত হয়েছে। এছাড়া ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের এক নারী নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছে। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় নজিরবিহীন হামলা চালানোর পর তেহরান কড়া জবাব দিচ্ছে। ইরান ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ডজন খানেক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্য আরও বড় আকারের যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েলি হামলা। তেরো জুন ভোরে ইসরায়েল একটি জটিল সামরিক অভিযান চালায়, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা ও ড্রোন ক্ষেপণাস্ত্র ঘাঁটি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, পশ্চিম ইরানের হামাদান বিমান ঘাঁটিতে আঘাত হানা হয়েছে এবং উত্তর পশ্চিমে তাবরিজ বিমান ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। ইরানের জাতিসংঘ দূত আমির সাইদ ইরাভানির মতে, এতে আটাত্তর জন নিহত এবং তিনশো বিশ জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক। ইরানের পাল্টা হামলা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের ডজন খানেক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে নিক্ষেপ করে। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত চলা এই হামলায় রামাত গান শহরে এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েকজন। ইরানের আধা সরকারি তাসনিম ও রাষ্ট্র সমর্থিত ফার্স news জানায়, তেহরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং ইসরায়েলের আরও কিছু হামলা প্রতিহত করেছে। ইসরায়েলের হতাহত ও ক্ষয়ক্ষতি। তেল আভিভের পূর্বে রামাত গানে এক নারী ক্ষেপণাস্ত্রের হামলায় নিহত হন। তেল আভিভের ইচিলোভ মেডিকেল সেন্টারে সাতজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজন মাঝারি এবং বাকিরা হালকা আহত। দুটি জরুরি বিভাগের দুজন কর্মী সামান্য আহত হন। এক বহুতল ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হানার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং কিছু বাসিন্দা আটকে পড়েন। সামরিক অভিযান। আইডিএফ জানিয়েছে, তারা ইরানের ডজন খানেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। তেল আভিভ, জেরুজালেম ও হেব্রন অঞ্চলের আকাশে ক্ষেপণাস্ত্র ছুটতে দেখা যায়। রয়টার্সের ফুটেজে তেল আভিভে বিস্ফোরণের দৃশ্য দেখা গেছে এবং ওয়েস্ট ব্যাংকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ছবি তোলা হয়েছে। নেতাদের প্রতিক্রিয়া।
رشته مهم دیگر به ما.
עשרים עשרים וחמש.
বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এক বাংকারে বসে পরিস্থিতি মূল্যায়ন করেন। নেতানিয়াহুর অফিস জানায়, ইরানের হুমকির বিরুদ্ধে তারা সজাগ। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই হামলার বিষয়ে ব্রিফিং পাচ্ছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে বলেন, ইরান পরমাণু চুক্তিতে না ফিরলে ভয়াবহ পরিণতি হবে।
হোয়াইট হাউস জানায়, নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন ট্রাম্প, যদিও বিস্তারিত জানানো হয়নি। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ইরানের প্রতিনিধি রাভানি ইসরায়েলের হামলার নিন্দা জানান। ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, যারা ইসরায়েলকে সামরিক সহায়তা দেবে তাদের ঘাঁটিও আঘাতের লক্ষ্য হবে। এর ফলে উপসাগরীয় দেশগুলো যেমন সৌদি আরব ও আরব আমিরাত উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ তারা ইসরায়েলের সাথে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় আগে সহায়তা করেছে। মানবিক ও বেসামরিক প্রভাব। ইসরায়েলে সাধারণ জনজীবনে বিশৃঙ্খলা দেখা দেয়। সাইরেন বাজলে মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। একটি আবাসিক ভবন ধ্বংস হওয়ায় অনেক পরিবার গৃহহীন হয়ে পড়েছে। ইরানে উচ্চ সংখ্যক বেসামরিক হতাহতের পরিপ্রেক্ষিতে জনগণের ক্ষোভ বেড়েছে। রেড ক্রিসেন্ট সোসাইটি উদ্ধার কাজে নেমেছে এবং রাজধানীর হাসপাতালগুলো আহতদের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে। পারমাণবিক আলোচনা নিয়ে প্রভাব। এই সংঘর্ষে আমেরিকা ইরান পারমাণবিক আলোচনা প্রচেষ্টা বাধার মুখে পড়েছে। সিএনএন জানায়, উভয় পক্ষ এখন কঠোর অবস্থানে। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ার করেন, এখনই চুক্তি না করলে আর কিছু অবশিষ্ট থাকবে না।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।